আমি এক দেখালেই নাতনি দেখে হাসি ফুটফুট হয়ে যাবে।
যে নানি আমার কাদার মধ্যে নামিছে।
হ্যাঁ।
আপনারা কি কয়, নানি কয় না কি কয়?
দিদা কয়।
দিদা।
ওই আমার দিদন কাদর মধ্যে নামিছে, আমিও যাবো। অবস্থা।
ইয়ে।
ঠিকই আছে, 200 টাকা গাড়ি ভাড়া।
ওই তো এক দিয়ে দিছি এটা।
আচ্ছা।
পাচ্ছেন?
হুম।
দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, ডাক দেন, সমস্যা নাই, করে দেবেন।
আমি কই আসবেন ঠিক আছে, কিন্তু ভাই ওই সন্ধ্যে মানে 6টা পর্যন্ত একটা ইয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আজকে একটু সমস্যা, বৃষ্টি বাদল, তারপরে মনে করেন
আচ্ছা আবহাওয়া একটু খারাপ হওয়া দিলে দুটো ভিডিও বেশি হলে মনে করেন যে আপনারও লাভ, ভিডিও আমি যদি 10 টাকা কামাই করি, তাই না, তাহলে আমি অবশ্যই আবার কাজ করবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর আমি কাজ করলে অবশ্যই আপনাকে আবার ডাকবো, তা আপনার ভিডিও।
আপনার 2 টাকা লাভ হওয়া লাগবে না।
হ্যাঁ, তাহলে মনে করেন যে আপনারও লাভ আমারও লাভ।
অবশ্যই।
আর কামাই যদি না হয়, আর বিশেষ করে আপনার যার ভিডিও একবার হিট হবে যে চ্যানেলে,
তাহলে তো লাভ নেই। হ্যাঁ, ওটাই ওটাই খাবে।
আমি যে এক কথা করতে লেখা লাগবি, আর একটা ভিডিও আমার মনে হয় 25 লাখ, মানে ওর ভিডিও যদি আমি এখন আবার দিই, হ্যাঁ, তাহলে মনে হয় যে আমার আর দেখা লাগবে না।
হুম হুম। হ্যাঁ। আমার।